সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের অষ্টম পর্ব আজকে। তো আমি কন্টিনিউ এখানে ভিডিও দিয়ে আসছি। তো আজকে হচ্ছে আমার এখানে তরমুজ গাছের বয়স হয়েছে ১৩ দিন। তো আমি বলছিলাম যে ১৫ দিনে তরমুজ গাছের ডগা বেরিয়ে যাবে, কিন্তু আজকে দেখেন এখানে 95% গাছে কিন্তু ডগা বেরিয়ে গেছে। আর আগামী দিন সবগুলাই ডগা বেরিয়ে যাবে, তাতে ১৫ দিন পর্যন্ত ওয়েট করা লাগেনি, এখানে ১৩ দিনে কিন্তু ডগা বেরিয়ে গেছে। তো এর আগে আমি সপ্তম পর্বে দেখাইছিলাম জিঙ্ক প্রয়োগ করছিলাম, এখানে মাটি নিড়ানি দিয়ে আলগা করে গাছের গোড়া বেঁধে দিছিলাম জিঙ্ক সার প্রয়োগ করে। তো তার পরবর্তীতে আমি ১২তম দিনে এখানে আরও কিছু সার প্রয়োগ করছি। তো সার প্রয়োগ করার পর কিন্তু আমার এখানে বৃষ্টি নেমে গেছে। তো এই যে এখন ভিডিওটা করছি এই টাইমে কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর। তো আমি যখন এখানে সার প্রয়োগ করছিলাম তখন কিন্তু বৃষ্টি নামেনি। তো একে একে কিন্তু আমি সব সার এখানে প্রয়োগ করছি। তো ২ দিন কিন্তু এখানে রোদ্দুর হয়েছিল। তো রোদ্দুর হওয়ার ফলে আমি ওই টাইমে সার প্রয়োগের একটা সুযোগ পেয়েছিলাম, যে কারণে আমি ১৫ দিন পর্যন্ত আর অপেক্ষা করিনি। যে সারগুলো দেওয়া ছিল ওই সারেই কিন্তু ১৫ দিন পর্যন্ত ইজিভাবে চলে। তো এই প্রচুর পরিমাণ বৃষ্টির ফাঁকে দুইটা দিন রোদ্দুর পেয়ে আমি এই গাছের গোড়ার মাটি আলগা করে দিছিলাম, তাতে গাছের গোড়ার মাটি আরও শুকাই গেছিলো। আর এখানে আমি সার পানিতে গুলে ব্যবহার করছি। তো পানিতে সার গুলে ব্যবহার করতে গেলে গাছের গোড়া যদি শুকনা হয় সেটা বেশি ভালো হয়। তো গাছের গোড়ায় কিন্তু এই গোলা সার প্রয়োগের একটা পরিবেশ আমি পাইছিলাম, যে কারণে এটা আর মিস করিনি। তো আমি এখানে ২ দিন আগেই কিন্তু বেশ কিছু সার পানিতে গুলে তারপরে এখানে প্রয়োগ করছি। তো কি কি সার প্রয়োগ করছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো একে একে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো আমি বলছিলাম যে জিঙ্কটা আমি আলাদাভাবে এখানে প্রয়োগ করব। তো আমি এই দুইটা গাছের মাঝে এখানে জিঙ্কটা ব্যবহার করছি। আর মাটি যেহেতু শুকায় গেছিলো, তো গোলা সারের একটা পরিবেশ পেয়ে আমি এখানে urea, magnesium sulphate, Thiovit, boron আর হচ্ছে হিউমিক অ্যাসিড এইগুলা একসাথে মিক্সড করে তারপরে আমি এখানে গাছের গোড়ায় গোলা সার ব্যবহার করছি। তো গাছের যেহেতু বয়স মাত্র ১৩ দিন হয়েছে, তো এই টাইমে প্রচুর পরিমাণ সারের দরকার পড়ে না। এই টাইমে গাছের বয়স কম থাকলেও গাছের কিন্তু গ্রোথ বেশি হয়। এই যে ১৩ দিনে গাছের ডগা বেরিয়ে গেছে, আর সিজনালি তরমুজ চাষ করলে এটা অন্তত ২৫ দিন পর্যন্ত টাইম লাগতো। তো এখানে আমি ১০০ লিটারের এই যে পানির ড্রাম, এই ড্রামে ইউরিয়া ব্যবহার করছি ১.৫ কেজি। ইউরিয়ার পরিমাণ খুবই কম ব্যবহার করছি। আর ম্যাগনেসিয়াম সালফেট এখানে ১০০ লিটারে ব্যবহার করছি ১ কেজি। আর হিউমিক অ্যাসিড ব্যবহার করছি ৫০০ গ্রাম, থিওভিট ব্যবহার করছি ২৫০ গ্রাম, আর বোরন ব্যবহার করছি এখানে ১০০ লিটারের জন্য আমি ৫০ গ্রাম। তো এই টাইমে আসলে খুব বেশি সারের দরকার না, যে কারণে খুব বেশি সার আমি এখানে প্রয়োগও করিনি। তো এই ১০০ লিটার পানি আমি 700 থেকে 800 গাছের গোড়ায় আমি দিতে পারবো। তো সেই হিসাব করে কিন্তু আমি ড্রামেতে এই সারটা গুলছি। তো এখানে গোলা সার প্রয়োগ করার পরেই কিন্তু তারপরে বৃষ্টি নামছে। তো গতদিন আমি সারটা প্রয়োগ করছি, তো ওই টাইমে আসলে ভিডিও করার টাইম পাইছিলাম না, যে কারণে আমি 13তম দিনে ভিডিওটা করছি। তো গোলা সার প্রয়োগের 24 ঘন্টার ভিতরে গাছের গ্রোথ অনেক বৃদ্ধি পেয়েছে। তো এর আগের ভিডিওর যে গাছগুলো দেখেন, মাত্র 48 ঘন্টার ব্যবধানে গাছের কত পরিবর্তন। তো যদি এই অতিরিক্ত বৃষ্টি না হতো তাহলে সারের কাজটা আরও বেশি হতো। তো বেশি বৃষ্টির কারণে গাছের গোড়ার থেকে সারটা ধুয়ে পানির সাথে বেরিয়ে যায়, এতে ঘন ঘন সার প্রয়োগ করা লাগতে পারে। এরপরে যে সময় আবার রোদ্দুর বেরোবে তখন কিন্তু আবার সার প্রয়োগ করতে হবে। কিন্তু যদি এই বৃষ্টিটা না হতো তাহলে আর সার প্রয়োগ করা লাগতো না। আর এখানে এই মুহূর্তে কীটনাশক স্প্রে করতে হবে, কিন্তু আজকে সারাদিন প্রচুর বৃষ্টি, একটুও বৃষ্টি থামেনি, যে কারণে কীটনাশক স্প্রে করতে পারিনি। তো এই সার প্রয়োগের পরে কীটনাশক অবশ্যই স্প্রে করতে হয়, কিন্তু বৃষ্টির কারণে আসলে স্প্রে করতে পারিনি। তো এর ভিতরে যদি পোকা আক্রমণ করে সেটা আসলে ঠেকানো সম্ভব না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনারা সবাই জানেন। তো বৃষ্টি যদি একটু থামে তার ভিতরে আমি কীটনাশকটা অবশ্যই প্রয়োগ করব। এই যে মাছ দিয়ে যে পাতা বেরোচ্ছে এটাই মাকড়ে আক্রমণ করবে, এটাই লেদা পোকায় আক্রমণ করবে, থ্রিপসে আক্রমণ করবে। তো থ্রিপস এই মুহূর্তে আক্রমণ করবে না, কিন্তু মাকড়ে অবশ্যই আক্রমণ করবে। আর এই টাইমে সাদা মাছি, জাপ পোকা এগুলো আক্রমণ করে। এতে করে দেখা যায় যে গাছে খুব সহজে ভাইরাস চলে আসে। তো বৃষ্টিটা এই মুহূর্তে বন্ধ হওয়া খুবই দরকার, তার কারণ গাছগুলো এই যে সবেমাত্র ডগা ছাড়া শুরু করছে, 13 দিনে ডগা আসছে, মানে গাছের গ্রোথ যথেষ্ট ভালো, আর আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর বর্ষাকালীন তরমুজ চাষ এই কারণেই করতে বেশি ভালো লাগে যে এক এক দিনে কি পরিমাণ পরিবর্তন। তো ওয়েদার আসলে আমাদের অনুকূলে না, তো অতিরিক্ত বৃষ্টি হলে আসলে গাছের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন ওয়েট করতে হবে আবহাওয়া ঠিক হওয়া পর্যন্ত। আর যদি বৃষ্টি এভাবে কন্টিনিউ চলতে থাকে তাহলে তো কীটনাশক স্প্রে করা যাবেই না। তবে এর ভিতরে অবশ্যই ছত্রাকনাশকটা স্প্রে করে দিতে হবে গাছের গোড়ায়। তো আমার গাছে কীটনাশক এই মুহূর্তে বেশি দরকার, ছত্রাকনাশক আমি স্প্রে করছি। তো দেখা যাক, বাকিটা আবহাওয়ার উপর নির্ভর করছে। আবহাওয়া যত দ্রুত স্বাভাবিক হবে তত গাছগুলোর জন্য বেশি ভালো হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা দেখলেন যে 13তম দিনে আমার গাছের কি অবস্থা, গাছে ডগা বেরিয়ে গেছে। এই তরমুজ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো ফেসবুক পেজেও আপনারা সরাসরি মেসেজ করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।